আপনাদের এখনো বহুত ধরনের বাজে বাজে কথা বলার বহু লোক এখন এই সমাজে দাঁড়িয়ে আছে। অমুকের ফোলা কি করতেছে দেখাচ্ছে, আর এই সেই হাবি জাবি দুনিয়ার কথা বলে, লাথি মেরে বেড়াবেন কথাবার্তা। আপনার কাছে আপনি অটল রাখেন, মনে রাখবেন এক হাজার নাফরমান আর আপনারা একজন সৎ মানুষ, তাও কম হয়ে যায়। ওই নাফরমানের দল দাঁড়াতে পারবেন আপনাদের সৎ সাহস, ইচ্ছা এবং শক্তির সামনে। এই জন্য সবাই হিলফুল ফুজুলের সদস্য যারা আছেন আজকের পর থেকে আরো শক্তিশালী ভূমিকায় দলের সাথে চুম্বকের মতো লাগে থাকবেন, ঠিক আছেন কিনা? ইনশাআল্লাহ।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আপনাদের এই স্লোগানটা আমার খুব ভালো লাগছে। যদি আমার হাতে ক্ষমতা থাকতো আপনাদেরকে এলাকার কিছু একটা বানাই দিতাম, কিন্তু আমার হাতে দুর্ভাগ্য ক্ষমতা নাই। কারণ তাকবীর তো এটাই হওয়া উচিত, কি ঠিক আছে কিনা? অথচ আমরা দিই তাকবীর দিয়েছে, জমির ভাই আসছে, এলাকাবাসী জাগছে, জিন্দাবাদ জিন্দাবাদ, জয় বাংলা। যাক, আমি কোনো ইয়ে না, আওয়ামী লীগ কে কে আছেন হাত তুলেন, এই দেখান এদিকে আওয়ামী লীগ কে আছে, একটা লোকও তো দেখি না আজগুবি কারবার। আওয়ামী লীগের এখানে এর আগে অনুষ্ঠানে আসলে তো আওয়ামী লীগের লোকের মানে ডানে আর বামে চাপা চাপিতে আমি সিট পাইতাম না। আচ্ছা যাক, আওয়ামী লীগ গেছে। বিএনপি কে কে আছে হাত তুলেন, বিএনপির লোকও আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক, আওয়ামী লীগ বলে ফিটের অবস্থা ঠিক থাকবে না এখন। বিএনপির আছে পাইছি বিশ পঁচিশ জন তিরিশ জন পাইছি। জামাতের কে কে আছেন হাত তুলেন, মাশাআল্লাহ, ভোটে দেখি জামাত আগে আছে, নামান হাত নামান। এরপরে নতুন একটা দল আছে এনসিপি নাকি, এনসিপির কে কে আছে হাত তুলেন, মাশাআল্লাহ। এখানেও একটা ছোটখাটো বোধ হয়ে গেছে ভাই। আমি কোনো দল টল করি না, বুঝছেন, কারণ আমার দল ভালো লাগে না। দল যদি করতে হয় মনে রাখবেন কয়দিন পরে জেলেও যাইতে হবে, একদম লিখিত নেন। কিন্তু একমাত্র আল্লাহ ভীরু মানুষ এবং নবীর দেখানো পথের মানুষ এবং নিজে কিছু চায় না, অন্যকে শুধু দিতে জানে, এরকম মানুষের আল্লাহর জেল ছাড়া আর কোনো জেল নাই। একমাত্র জেল হচ্ছে আল্লাহর জেল। আল্লাহর জেল কি? কবর। আর কবরের পরে অনন্তকাল সুখ, যারা আল্লাহওয়ালা মানুষজন আছেন। তো এই জন্য আসলে এই পৃথিবীটা আপনি যাকেই নির্বাচিত করবেন সে ক্ষমতার চেয়ারে বসার সাথে সাথে বনের রাজা হয়ে যাবে, এবং বনের রাজা হইয়া তার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে কি দিবে এবং নিজে কি খাবে এইটার মধ্যে মত্ত হয়ে যাবে। যার জ্বলন্ত প্রমাণ হচ্ছে হিলফুল ফুজুল। যেমন হিলফুল ফুজুল আশি লাখ টাকার কাজ করছে, এখানে যদি মেম্বার সাহেবকে দিতেন উনি চল্লিশ লাখ টাকা নিজের মনে করে ঘরে ঢুকে ফেলাতেন। কথা কি ঠিক আছে কিনা? এখন ভাই যারে দিবেন সে এরকম করবে, কোনো অবকাশ নাই। তো এই জন্য আলহামদুলিল্লাহ আপনারা তারপরেও রাজনীতি দরকার আছে, রাজনীতি করলে হয়তোবা সমাজের মধ্যে সম্পৃক্ততা হয়ে ভালো কিছু করা যায়। তো ইনশাল্লাহ সবাই মিলেমিশে মিলেমিশে আমরা থাকবো এবং যে যে দলই করি না কেন হিলফুল ফুজুলের সাথে থাকবো ইনশাল্লাহ। কারণ আমার হিলফুল ফুজুলে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ, বাসদ, এনসিপি সবাই থাকুক, সবাই থেকে আমার হিলফুল ফুজুলটাকে আগায় নিয়ে যাক। আমার এই হিলফুল ফুজুল ভাইদের এই ভালো কাজ, হাজারো ভালো কাজ আমি শুনেছি, এই ভালো কাজের সাথে আরেকটি ভালো কাজ যুক্ত করবেন, সেটা হচ্ছে আপনাদের এলাকায় যেই রাস্তাটা, এই রাস্তাটা অনেক চিকন এবং এই রাস্তার দুই পাশে এই ইঁদুর বিড়ালে গর্ত করে ফেলছে। কারণ ইঁদুর বিড়াল হচ্ছে ওই বনের ইঁদুর বিড়াল না, আমাদের মধ্যে ইঁদুর বিড়ালই এই রাস্তার দুই পাশে খাইয়ে ফেলেছে। কারণ রাস্তার বাজেট আসলে এক ইঞ্চির জায়গায় আধা ইঞ্চি হয়ে যায় এই আমাদের ইঁদুর বিড়াল গুলাই। তো এই জন্য আপনারা হিলফুল ফুজুলের ভাইরা ওই সমস্ত ইঁদুর বিড়ালের দিকে না তাকাইয়া নিজেরা নিজেরা এই কায়িক শ্রম করে নিজেদের টাকায় বা চাঁদা তুলে হলো ইট সুরকি দিয়ে নিজেরা রাস্তাগুলোকে একটু ভালো করার চেষ্টা করবেন। সরকার কখন খাওয়াই দিবে এই চিন্তা না কইরা নিজেরা একটু আগায় আসবেন। তাহলে ওই রাস্তা দিয়ে যত গর্ভবতী মহিলা যাবে, যত অসুস্থ মানুষ যাবে, যত বয়স্ক মানুষ যাবে, আপনাদের আমল নামায় শুধু দোয়াই লেখা হবে, দোয়াই লেখা হবে। তো ইনশাল্লাহ এটাও আপনারা একটু সম্পৃক্ত করতে পারেন এবং আপনাদের এই ভালো কাজের পদচিহ্ন আপনারা রাস্তায় লিখে দিতে পারেন। যখন রাস্তায় গাড়ি চলবে তখন মানুষ আপনাদের স্মরণ করবে, আপনাদের হাঁটবে রাস্তায় আপনাদের স্মরণ করবে। আর আমরা চেষ্টা করেছি বাংলাদেশের একটা বেওয়ারিশ হাসপাতাল তৈরি করতে, যেখানে পচা গোলা পোকায় পড়া সরকারি মেডিকেল থেকেও যাদেরকে বের করে দেয়, ড্রেনে ডাস্টবিনে পড়ে থাকে, সেই মানুষগুলোকে নিয়ে একটা হাসপাতাল করার। এবং এটা অনেক ক্রিটিক্যাল এবং অনেক চ্যালেঞ্জিং এবং ব্যয়বহুল। এইটা চালাইতে আমরা হিমশিম খাই, কিন্তু আল্লাহর একটা রহমত আছে। আল্লাহ তাআলা বলছে আমার কাছে দুটি শব্দ অপ্রিয়, একটা হচ্ছে তালাক, আরেকটি হচ্ছে মানুষের কাছে হাত পাতা। আপনাদেরকে অনুরোধ করছি, এই সংসার, এই সংগঠন চালাতে কি মানুষের কাছে ভাইয়া দশটা টাকা দেন রাস্তার কাজ করবো, যাওয়ার দরকার নাই। তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে বলুন, আপনার কাজে মানুষ আপনার কাছে আইসা রাতের অন্ধকারে পয়সা দিয়ে যাবে, বাবা করো। মানুষের কাছে যাওয়ার দরকার নাই। এখন তো আমার এলাকায় একটা ভালো সংগঠন কুরবানি দিবে, অথচ চাঁদার লিস্ট পাঠিয়ে দিচ্ছে। ভালো সংগঠন, নাম বললে আমি ঝামেলা করবো, নাম বলবো না। এই উনারা বলতেছে যে আমরা কুরবানি করবো, আমাদেরকে চাঁদা দেন। কেন চাঁদা দিতে হবে কেন কোরবানির জন্য? এই এলাকার অসহায় মানুষ আছে, তাদেরকে খাওয়াবো, চাঁদা দিতে হবে। ভালো সংগঠন, নাম বলবো না। তাইলে এবার আপনারাই বলেন, এইটা কোন সংগঠন যে জোর করে হইলেও মানুষের কাছে যাইয়া রিসিপ্ট মইলি চাঁদা নিয়া কোরবান দিয়া অসহায় মানুষকে দিবে? নিচ থেকে যতক্ষণ পর্যন্ত মানুষ দিবে না ততক্ষণ পর্যন্ত যাওয়ার দরকার নাই। চাঁদার বই নিয়ে মসজিদের এসি লাগাইতে হবে, পয়সা দেন, এটাকে কোনো আমানতদারি বলে না। মানুষকে আপনার ব্যবহারে, আপনার কর্মে মুগ্ধ করে মানুষকে টেনে নিয়ে আসার নামই হচ্ছে প্রকৃত ইসলাম। তো এই জন্য ভাই, আমরা যে দলেই করি না কেন মানুষের কাছে চাইবো না, মানুষ যাতে নিজে আইসা দিয়ে যায় ওই রকম আচরণ করবো ইনশাআল্লাহ। এই হিলফুল ফুজুলকে আল্লাহ তাআলা গায়েবীভাবে সহযোগিতা করবে। আমি আমার এই জীবদ্দশায় এই দুই হাজার দশ সাল থেকে আপনাদের জন্য একটা উদাহরণ দিয়ে যাচ্ছি, এই পঁচিশ সাল পর্যন্ত বাংলাদেশের অথবা বাংলাদেশের কোনো মানুষ বলতে পারবে না, আমি এইটা ভিডিও হচ্ছে সারা ওয়ার্ল্ডে দেখবে, কোনো মানুষকে আপনাদের দোয়া এখনো পর্যন্ত আমার বলতে হয় না যে ভাই আমি একটা ভালো কাজ করব, আমারে পাঁচ হাজারটা টাকা দেন। আমার জীবদ্দশায় আমি এখনো পর্যন্ত কোনো মানুষকে এই কথাটা বলি নাই, কিন্তু আল্লাহ তাআলার কি গায়েবী ইচ্ছা, শত শত নলকূপ বসাইছি, শত শত ঘর করে দিয়েছি, শত শত মানুষের পা লাগাইছি, একটা বেওয়ারিশ হাসপাতাল করছি, অনেক মানুষকে চিকিৎসা সহায়তা দিয়েছি মেডিকেল, কিন্তু তারপরও আমার যথেষ্ট আল্লাহ কাজ করায় নিয়ে যাচ্ছে, কারো কাছে চাইতে হয় না এখনো পর্যন্ত। তাইলে আপনারাও যদি এরকম ভাবে শুধু আল্লাহর কাছে চান, আল্লাহ আপনাদের থেকে গায়েবী ভাবে দিয়ে যাবে। আপনাদের দেখে সারা এই তিতাস, এই জায়গার নাম হচ্ছে পোড়াকান্দি। এই ভিডিও শেষ করে দিচ্ছি, এই ভিডিওর মধ্যে ঠিকানাটা দিয়ে যাচ্ছি, কুমিল্লা তিতাস থানার এই পোড়াকান্দির হিলফুল ফুজুল এই সংস্থা সারা বাংলাদেশের নিকট একটা আইকনিক সংগঠন হয়ে দাঁড়াবে ইনশাআল্লাহ। আপনারা শুধু আল্লাহর কাছে চান, মানুষের কাছে যায় না, কারণ যার টাকা আছে তার কাছে যাবেন, সে সবচেয়ে বড় সুদখোর, সে সবচেয়ে বড় ঘুষখোর, সে সবচেয়ে বড় মালের সাথে ভেজালদারি, তো সেই মানুষের কাছে যাবেন, তার টাকা দিয়ে আপনি কি উন্নয়ন করবেন? তো এই জন্য আল্লাহর কাছে চান, আল্লাহ আমাদের সর্বোচ্চ সর্বোত্তম পথপ্রদর্শক এবং বন্ধু এবং আমানতদার এবং আমাদেরকে কিভাবে চলতে হবে সবচেয়ে বড় শিক্ষার শিক্ষক সেই আল্লাহর কাছে চাইবো, আল্লাহর থেকে নিব এবং আল্লাহর পথেই এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমি হিলফুল ফুজুলের সাথে আছি, আপনারাও থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সুপ্রিয় উপস্থিতি।